আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন বায়তুল্লাহ জিয়ারত করেন, বায়তুল্লাহ জিয়ারতের সময় আরশের ফেরেশতা, আরশ বহনকারী ফেরেশতারা ঘোষণা থাকে, ও বান্দা তোমরা ফিরে যাও, তোমরা ফিরে যাও, আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহ মাফ করে তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাতকে উইদ্দাত করেছেন, তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। বায়তুল্লাহর তোয়াফ, বায়তুল্লাহ এটা তো সাধারণ কোনো ঘর নয়, বায়তুল্লাহ হলো আল্লাহর নিজে এর প্রতিষ্ঠাতা। সুবহানাল্লাহ খান, আল্লাহ নিজে এটা প্রতিষ্ঠা করেছেন, এর নিজের ভিত্তি আল্লাহ পাক নিজে দিয়েছেন। এই বায়তুল্লাহ কাবা, এই বায়তুল্লাহ, এই বায়তুল্লাহরই অংশ হলো এই আমাদের মসজিদ। মনে করি যে বায়তুল্লাহর আশেপাশে আমার বাড়ি হইলে হয়তো প্রতিদিন উমরা করতাম, হজ একটা বাদ যাইতো না, পাঁচ ওয়াক্ত নামাজ বায়তুল্লাহ পড়তাম। সেই বায়তুল্লাহরই একটা অংশ হলো আপনার এই গ্রামের মসজিদ, এই মহল্লার মসজিদ। তাহলে মহল্লায় থেকে যেমন আপনি মহল্লায় থেকে যেমন আপনি বায়তুল্লাহর অংশ মসজিদ আসার সুযোগ পান না, আপনি ওইখানে হলে করতেন, এমনটা ধারণাটাও ভুল। এটা হলো বায়তুল্লাহর অংশ। কেমন অংশ? একটা মাসালা জানে নেই। মাসালাটি হলো, কোনো বান্দা বিপদে পড়ছে বা মুসিবতে পড়ছে, সে মান্যত করলো, নিয়ত করলো যে আমার যদি এই কাজটা সাকসেস হয়, সফল হয়, তাহলে আমি আল্লাহর ঘর বায়তুল্লাহ কাবা শরীফে এত টাকা দান করব। আপনার কাজটা সাকসেস হয়েছে, সফল হয়েছে। কাজটা সফল হওয়ার পর আপনি কিছু টাকা দেওয়ার জন্য মান্যত করেছিলেন, নিয়ত করেছিলেন, এই টাকাটা আপনি দেবেন, দিবেন কেমনে? এখন যেটা দেওয়ার জন্য যেটা পৌঁছে দেওয়ার মতো আপনার এখান থেকে ব্যবস্থা হচ্ছে না। তো মাসালায় বলা হয়েছে ফতুয়ার কিতাবে, এই টাকাটা যদি বাইতুল্লাহর যে অংশ আপনার এলাকায় যে মসজিদ আছে, এই মসজিদে দিলেই আপনার যে নিয়ত, আপনার যে মান্যতটা পূর্ণ হয়ে যাবে, আদায় আল্লাহ পাক কবুল করে নেবেন। কারণ এই বাইতুল্লাহ হলো এই বাইতুল্লাহরই একটি অংশ আপনার গ্রামের বাইতুল্লাহ, আল্লাহর ঘর। যেমন আপনি আপনার মাসালাটা পরিষ্কার করে দেই, আপনি নিয়ত করছেন আব্দুর রহিমকে আপনি ঋণ রাখছে আপনার কাছে, আপনার আব্দুর রহিম আপনার কাছে পাঁচ হাজার টাকা পায়। তো আব্দুর রহিম নাই, আব্দুর রহিমের অনবরত তাকে যদি দেওয়া সম্ভব না হয় তার সন্তানকে দিতে হবে, সেটা সে তার পাওনাদার। আব্দুর রহিম না থাকলে যেমন আব্দুর রহিমকে দিলে আপনার ঋণ আদায় হয়ে যাবে, বাইতুল্লাহর নামে আপনি আদায় নিয়ত করেছেন, মান্যত করেছেন, এইটা দিতে না পারলে অনবরত আপনার এলাকার মসজিদে আদায় করলে ওইটা আদায় হয়ে যাবে। এই জন্য এটা হলো বাইতুল্লাহরই একটা অংশ মসজিদ। এই বাইতুল্লাহ আল্লাহ তাআলা নিজে এটাকে প্রতিষ্ঠিত করেছেন। বাইতুল্লাহ এটা হচ্ছে পৃথিবীর সূচনা সর্বপ্রথম। এই বাইতুল্লাহ আল্লাহ পাক দৈনন্দিন একশত বিশটা রহমত ওই বাইতুল্লাহর উপর ধারেন। বাইতুল্লাহটা কোন জায়গায়? আর সে আজিম আল্লাহর যে কুরসি আছে, ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যে আসমান এই জমিন পুরা পৃথিবীটাকে দুনিয়াটাকে যে তার উপরে আল্লাহর কুরসি, যে আল্লাহর সিংহাসন, সে আল্লাহ সেই সিংহাসনে বসে আছেন। সেই সিংহাসনের নিচে, সেই আরশে আজিমের নিচে বরাবর সপ্তম আসমানে আরেকটা বাইতুল্লাহ আছে, সেইটার নাম হলো বাইতুল মামুর।
ওই বাইতুল মামুর হলো ফেরেশতারা তওয়াফ করেন, আর একবার এক ফেরেশতা তওয়াফ করলে জীবনভর যতদিন দুনিয়া থাকবে কিয়ামত ঘটার আগ পর্যন্ত ওই একদল ফেরেশতা আর তওয়াফ করার সুযোগ পাবে না। তাহলে ফেরেশতা কতগুলা? ঠিক ওই বাইতুল মামুরের ঠিক নিচে গোটা দুনিয়ার মাঝখান মিডল পয়েন্ট হলো বাইতুল্লাহ। ওই যে কালো ঘরটা, যে কালো ঘরটা দেখা যায়, ওই কালো ঘরটা, ওই কাবা ঘরটা হলো পুরো পৃথিবীর মাঝখান। বলেন সুবহানাল্লাহ। এটার নাম হলো বাইতুল্লাহ। তো আল্লাহর রহমত একশত বিশটা রহমত প্রথমে বাইতুল্লাহর ওপর পড়ে। এই বাইতুল্লাহ যে তওয়াফ করে তাকে আল্লাহ পাক ষাটটি রহমত দিয়ে দেন। বাইতুল্লাহর দিকে শুধু বাইতুল্লাহকে সামনে রেখে সে নামাজ পড়েছে, তার জন্য আল্লাহ পাক চল্লিশটা রহমত দিয়ে দেন। বাইতুল্লাহকে শুধু লক্ষ্য করছে, দেখছে, এই চর্ম চক্ষু দিয়া বাইতুল্লাহর দিকে একটু তাকাইছে মহব্বত কইরা, আল্লাহ পাক তাকে বিশটা রহমত দান করেন। এই বাইতুল্লাহর অনেক সওয়াব, এই ঘরটার অনেক সওয়াব। আর এই বাইতুল্লাহ আপনি এক ঘরে একটা নামাজ পড়বেন, একটা নামাজ পড়লে আপনি একটা নামাজেরই সওয়াব পাবেন। আর এই নামাজ যদি আপনি এলাকার মহল্লার মসজিদে পড়েন তাহলে ওই একটা নামাজেই এক নামাজেই পঁচিশ নামাজের সওয়াব পাবেন। আর ওই নামাজটাই যদি আপনি মহল্লার বড় মসজিদ জামে মসজিদে আদায় করেন তাহলে ওই এক নামাজে পাঁচশত নামাজের সওয়াব পাবেন। আবার ওই নামাজটাই যদি আপনি বাইতুল মুকাদ্দাসে আদায় করেন তাহলে ওই এক নামাজে এক হাজার নামাজের সওয়াব পাবেন। আবার ওই নামাজটাই যদি আপনি বাইতুল মসজিদে নববীতে আদায় করেন তাহলে ওই এক নামাজই আপনি পঞ্চাশ হাজার নামাজের সওয়াব পাইবেন। আবার ওই নামাজটাই যদি আপনি বাইতুল্লাহ আল্লাহর ঘর কাবা ঘরের মধ্যে আদায় করেন, মাকামে হাতিমে যদি আদায় করেন, বাইতুল্লাহর আশেপাশে যদি আদায় করেন, ওই এক নামাজে এক লক্ষ নামাজের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। এটা যেমন তেমন ঘর নয়, এটি হচ্ছে মুসলমানদের হেদায়েতের প্রতীক, রহমতের নিদর্শন, মুসলমানদের সবচাইতে একটা নিরাপত্তার জায়গা এবং মুসলমানদের এটা হচ্ছে হ্যাঁ এটা নিরাপদ একটা স্থান এবং হেদায়েতের মার্কাজ, হেদায়েতের মার্কাজ, হেদায়েতের নিদর্শন, রহমতের মার্কাজ। এটি হলো বাইতুল্লাহ, এটি হলো আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর তওয়াফ করার জন্য সকলের অন্তরের মধ্যে নিয়ত থাকা চাই। আমরা পাকাপোক্ত নিয়ত করব, আল্লাহ মনে বড় আশা রাখবো আর দোয়া করতে থাকবো, তামান্না রাখতে হবে হজের। হজের তামান্না আদায় করলে, নিয়ত করলে দেখবেন আল্লাহ পাক আপনাকে কবুল করবে। তামান্না করবো, আমি এমন নয় এই বিষয়ে আল্লাহর ইবাদতের বিষয় আ আমি আদার ব্যাপারে হয়ে আবার জাহাজের খবর নিচ্ছি, এমন নয়। আপনি নিয়ত করেন, পাক্কা ইরাদা রাখেন। আপনার কত গরিব মানুষের হজে যাচ্ছেন, বছরে বছরে যাচ্ছেন, উমরায় যাচ্ছেন, হজে যাচ্ছেন, টাকা পয়সা নাই তারপরও যাচ্ছেন। হ্যাঁ, এই জন্য নিয়ত রাখবেন, পাকাপোক্ত নিয়ত করবেন, হজের তামান্না রাখবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে কবুল করবেনই। এই জন্য পাক্কা নিয়তের সাথে আল্লাহ কাবা শরীফ সামনে নিয়ে নামাজ পড়ি, রসুলের রওজার আমরা দুরূদ পাঠাই, সালাম পাঠাই, সেই স্বচক্ষে যেন একবার কাবা দেখতে পারি এবং রসুলের রওজার পাশে দাঁড়ায়া জবানে সচক্ষের সামনে নিয়ে একবার রসুলকে সালাম দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতা সাইয়্যিদিল কুবুর লি সাইয়্যিদি আহলিল কুবুর, আমিন ইয়া রাব্বাল আলামিন।